সৌরভ গাঙ্গুলী এবং গ্রেগ চ্যাপেল এর মধ্যে সংঘাতের কারণ কি ছিল? গবেষণামূলক অডিও বুকে আজ বিস্তারিতভাবে দর্শকদের সামনে তুলে ধরা হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্যনতুন ভিডিও পাওয়ার জন্য, সাথে সাথে ভিডিওটি শেয়ার করুন। সৌরভ গাঙ্গুলী এবং গ্রেগ চ্যাপেলের মধ্যে সংঘাত ভারতীয় ক্রিকেটের ইতিহাসে একটি বহুল আলোচিত ঘটনা। এই সংঘাত 2005-2006 সালের দিকে প্রকট হয়, যখন গ্রেগ চ্যাপেল ভারতীয় ক্রিকেট দলের কোচ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং সৌরভ গাঙ্গুলী দলের অধিনায়ক ছিলেন। এই দুই ব্যক্তিত্বের মধ্যে সংঘাতের মূল কারণ ছিল তাদের ভিন্ন দৃষ্টিভঙ্গি, নেতৃত্বের ধরন, দল পরিচালনার কৌশল এবং ব্যক্তিগত সম্পর্কের অবনতি। নিম্নে এই সংঘাতের মুখ্য কারণগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হল। ১. নেতৃত্ব ও কোচিং দর্শনের পার্থক্য। সৌরভ গাঙ্গুলী ছিলেন ভারতীয় ক্রিকেট দলের একজন সফল অধিনায়ক, যিনি 2000 সালে দলের দায়িত্ব নিয়ে ভারতীয় ক্রিকেটকে আন্তর্জাতিক মঞ্চে একটি শক্তিশালী শক্তিতে পরিণত করেছিলেন। তিনি দলের মধ্যে একটি পারিবারিক পরিবেশ তৈরি করতেন এবং তরুণ খেলোয়াড়দের উৎসাহ ও সমর্থন দিয়ে তাদের প্রতিভা বিকাশে সহায়তা করতেন। তার নেতৃত্বের ধরন ছিল আবেগপ্রবণ এবং খেলোয়াড়দের সঙ্গে গভীর সম্পর্ক নির্ভর। অন্যদিকে, গ্রেগ চ্যাপেল ছিলেন একজন অত্যন্ত কঠোর এবং পদ্ধতিগত কোচ। তিনি দলে আমূল পরিবর্তন আনতে চেয়েছিলেন এবং তরুণ খেলোয়াড়দের উপর বেশি জোসিম সিস্টেম গ্রেগ চ্যাপেলের ফোকাস ছিল। তিনি দলের মধ্যে একটি পেশাদারি ও কঠোর শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, যা সৌরভের স্বাধীন ও আবেগপ্রবণ নেতৃত্বের সঙ্গে সাংঘর্ষিক হয়ে ওঠে। চ্যাপেল মনে করতেন যে ভারতীয় দলের সিনিয়র খেলোয়াড়দের মধ্যে কিছু পরিবর্তন প্রয়োজন এবং তিনি সৌরভের অধিনায়কত্ব ও ফর্ম নিয়ে প্রশ্ন তুলেছিলেন। ২. অধিনায়কত্ব ও ফর্ম নিয়ে বিতর্ক। 2005 সালে সৌরভ গাঙ্গুলির ব্যাটিং ফর্ম কিছুটা দুর্বল ছিল। তিনি ধারাবাহিকভাবে রান করতে পারছিলেন না, যা তার অধিনায়কত্বের উপর প্রভাব ফেলছিল। গ্রেগ চ্যাপেল এই দুর্বলতাকে দলের জন্য বাধা হিসেবে দেখেছিলেন এবং মনে করেছিলেন যে সৌরভের অধিনায়কত্ব দলের ভবিষ্যৎ পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। চ্যাপেল তরুণ খেলোয়াড়দের, যেমন মহেন্দ্র সিং ধোনি বা ইউসুফ পাঠানের মতো খেলোয়াড়দের উপর বেশি জোর দিতে চেয়েছিলেন, যা সৌরভের জন্য অস্বস্তিকর ছিল। চ্যাপেল সৌরভকে সরাসরি বলেছিলেন যে তার ফর্ম এবং অধিনায়কত্ব দলের জন্য উপযুক্ত নয় এবং তিনি যেন অধিনায়কত্ব ছেড়ে দেন। এই ধরনের সরাসরি সমালোচনা সৌরভের জন্য অপমানজনক ছিল, কারণ তিনি দলকে অনেক সাফল্য এনে দিয়েছিলেন, যার মধ্যে ছিল 2001 সালের ন্যাটওয়েস্ট সিরিজ জয় এবং 2003 সালের বিশ্বকাপের ফাইনালে পৌঁছানো। ৩. ব্যক্তিগত সম্পর্কের অবনতি। সৌরভ এবং চ্যাপেলের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক ক্রমশ খারাপ হতে থাকে।
চ্যাপেলের কঠোর ও সরাসরি কথাবার্তা সৌরভের মতো একজন আবেগপ্রবণ নেতার কাছে গ্রহণযোগ্য ছিল না। ২০০৫ সালে জিম্বাবুয়ে সফরের সময় এই সংঘাত প্রকাশ্যে চলে আসে। সৌরভ দাবি করেছিলেন যে চ্যাপেল তাকে দল থেকে বাদ দেওয়ার জন্য ষড়যন্ত্র করছেন এবং তাকে অধিনায়কত্ব ছাড়তে বাধ্য করছেন। এই ঘটনা গণমাধ্যমে ফাঁস হয়ে যায় যখন চ্যাপেল বিসিসিআই এর কাছে একটি ইমেল পাঠান, যেখানে তিনি সৌরভের অধিনায়কত্ব এবং মানসিকতার সমালোচনা করেন। এই ইমেলটি গণমাধ্যমে প্রকাশিত হলে সৌরভের সমর্থকেরা চ্যাপেলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। ৪. দলের অভ্যন্তরীণ রাজনীতি। ভারতীয় ক্রিকেটে দলের অভ্যন্তরীণ রাজনীতিও এই সংঘাতকে জটিল করে তুলেছিল। সৌরভ গাঙ্গুলী ছিলেন একজন প্রভাবশালী ব্যক্তিত্ব, বিশেষ করে পশ্চিমবঙ্গে, এবং তার সমর্থকদের মধ্যে ছিলেন অনেক ক্রিকেট প্রশাসক ও ভক্ত। অন্যদিকে চ্যাপেলের পক্ষে ছিলেন কিছু বিসিসিআই কর্মকর্তা, যারা দলে নতুনত্ব আনতে চেয়েছিলেন। এই দুই শিবিরের টানাপোড়েন এই সংঘাতকে আরও উত্তপ্ত করে তুলেছিল। ৫. জিম্বাবুয়ে সফর ও ইমেল বিতর্ক। ২০০৫ সালের জিম্বাবুয়ে সফরে সৌরভ এবং চ্যাপেলের মধ্যে উত্তেজনা চরমে ওঠে। সৌরভ অভিযোগ করেন যে চ্যাপেল তাকে দল থেকে বাদ দেওয়ার জন্য চাপ সৃষ্টি করছেন এবং তার অধিনায়কত্বের সমালোচনা করছেন। এই ঘটনার পর চ্যাপেল বিসিসিআই এর কাছে একটি ইমেল পাঠান, যেখানে তিনি সৌরভকে দলের জন্য ক্ষতিকর বলে উল্লেখ করেন এবং তার নেতৃত্বের ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলেন। এই ইমেলটি গণমাধ্যমে ফাঁস হয়ে যায়, যা ভারতীয় ক্রিকেটে একটি বড় বিতর্কের সৃষ্টি করে। এই ঘটনার পর সৌরভকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে তাকে দল থেকেও বাদ দেওয়া হয়। ৬. ভক্ত ও গণমাধ্যমের ভূমিকা। সৌরভ গাঙ্গুলী ভারতের, বিশেষ করে পশ্চিমবঙ্গের, একজন জনপ্রিয় ক্রিকেটার ছিলেন। তার বাদ পড়া এবং চ্যাপেলের সমালোচনা ভক্তদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। পশ্চিমবঙ্গে বিক্ষোভ, মিছিল এবং চ্যাপেলের পুতুল দাহ করার মতো ঘটনা ঘটে। গণমাধ্যমও এই সংঘাতকে ব্যাপকভাবে প্রচার করে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছিল। ৭. পরিণতি। এই সংঘাতের ফলে সৌরভ গাঙ্গুলী ২০০৫ সালে অধিনায়কত্ব হারান এবং ২০০৬ সালে ভারতীয় দল থেকে বাদ পড়েন। তবে তিনি ২০০৬, ২০০৭ সালে দুর্দান্ত ফর্মে ফিরে আসেন এবং দলে পুনরায় স্থান পান। অন্যদিকে গ্রেগ চ্যাপেলের কোচিংয়ের সময় ভারতীয় দলের পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, বিশেষ করে ২০০৭ সালের বিশ্বকাপে ভারতের ব্যর্থতার পর তিনি কোচের পদ থেকে সরে যান। উপসংহার। সৌরভ গাঙ্গুলী এবং গ্রেগ চ্যাপেলের সংঘাত ছিল দুই শক্তিশালী ব্যক্তিত্বের দৃষ্টিভঙ্গি, নেতৃত্বের ধরন এবং দল পরিচালনার কৌশলের সংঘর্ষ।
এই ঘটনা ভারতীয় ক্রিকেটে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়, যা সৌরভের ক্যারিয়ারে একটি বড় চ্যালেঞ্জ ছিল। তবে তার দৃঢ়তা ও প্রত্যাবর্তনের গল্প ভারতীয় ক্রিকেট ভক্তদের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে আছে। দ্রষ্টব্য, এই বিষয়ে আরও বিস্তারিত তথ্যের জন্য সৌরভ গাঙ্গুলির আত্মজীবনী A Century Is Not Enough পড়তে পারেন, যেখানে তিনি এই সংঘাতের বিষয়ে নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন।